হ্যালো, আচ্ছা দেখো আমরা ঢাকা বোর্ড 4 নম্বর কোশ্চেনটা দেখি। সেকেন্ড পেপারে আমার 4 নম্বর যে কোশ্চেনটা ছিল এটা তোমার আসছে হচ্ছে চলতড়িৎ থেকে, ঠিক আছে? এই কোশ্চেনটা তোমাকে চলতড়িৎ থেকে দিছে। তো একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটে তোমার পি কিউ আর এস এবং এক্স মোট হচ্ছে তোমার কয়টা, 5টা রোধ আছে। আচ্ছা, পি এর মান হচ্ছে 5 ওহম, কিউ এর মান হচ্ছে 10 এবং আর এর মান ছিল হচ্ছে 15 এবং এস এর মান হচ্ছে আবার 5 ওহম, ঠিক আছে? তো তোমাকে 5টা রোধ দেওয়া আছে এবং রোধগুলোর মান দেওয়া আছে এবং এইখানে হচ্ছে তোমার দেখো 4টা কোষ দেওয়া আছে বা তড়িৎচালক শক্তি। এখন এই প্রত্যেকটা কোষের যে তড়িৎচালক শক্তি আছে এটা হচ্ছে 1.5 ভোল্ট এবং প্রত্যেকটা কোষের যে স্মল আর, তার মানে অভ্যন্তরীণ রোধ তোমাকে বলা আছে 1 ওহম, ঠিক আছে? এবং এই কোষের সংযোগটা দেওয়া আছে, আমরা দেখবো যে পরে কি লাগে। তো প্রথম গ নম্বর কোশ্চেনটা বলছে যে এ এবং বি বিন্দুর মধ্যকার তুল্যরোধ কত হবে, অর্থাৎ আমার যে এ বিন্দু এবং বি বিন্দুর মাঝখানে তুল্যরোধ কত। দেখো তাহলে এ এবং বি এর মাঝখানে আসলে কি 5টা রোধই পড়তেছে, তার মানে আমরা সিম্পলি এ এবং বি এর তুল্যরোধ বের করবো। তাহলে আমার এই সার্কিটের পি কিউ আর এই তিনটা রোধ আসলে কি আছে বলতো, সমান্তরালে আছে। অর্থাৎ আমি 4-এর গ নম্বর কোশ্চেন সলভ করতে চাই, তার মানে আমার এই যে এই সার্কিটের যে পি কিউ এবং আর এই কয়টা কি আছে আমার সমান্তরাল সংযোগে আছে। পি কিউ আর এটা হচ্ছে আমার সমান্তরালে আছে। তাহলে সমান্তরাল হইলে তুল্যরোধ কত হবে, যে ধরো 1 by RP is equal to 1/5 plus 1/10 plus হচ্ছে 1/15, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা হচ্ছে মান বের করে ফেলি তাহলে এটা কত আসবে দেখো, আমরা যদি 5 10 15 লসাগু করি, 5 10 আর হচ্ছে 15, তো এই লসাগু করলে কত আসে 5 নাও 1 2 আর হচ্ছে 3, তাহলে 3 6 30, অর্থাৎ 5 10 15 লসাগু কত 30। তার মানে আমরা এইখান থেকে 30 নিলে তুমি পাচ্ছ 6 প্লাস 3 প্লাস কত 2, তার মানে 9 11, 11 বাই হচ্ছে 30, হচ্ছে 1 বাই আরপি সমান কত, তাহলে আরপি সমান কত হবে 30 বাই হচ্ছে 11। সো এটা করলে তোমার পি কিউ আর এই তিনটার তুল্যরোধ আসতেছে, ঠিক আছে? এবং এটা তোমার আসবে 30 বাই হচ্ছে 11। সো এটা পাবা হচ্ছে 2.72, অর্থাৎ 2.72, অর্থাৎ তোমার এই যে পি কিউ আর এই তিনটার তুল্যরোধ হচ্ছে 2.72, অর্থাৎ তুমি এইটাকে মুছে দিয়ে আসলে এইখানে যে তুল্যরোধটা পাইতে পারো সেটা হবে কত, সেটা হচ্ছে আমার এই যে 2.72, অর্থাৎ এই যে এইটার মাঝখানে এই যে সেই তুল্যরোধ আরপি যেটা হচ্ছে 2.72 ওহম, ঠিক আছে? এখন দেখো, এখন তোমার এই যে 2.72 এর সাথে 10 কি আছে, ডেফিনেটলি শ্রেণীতে আছে, কারণ এই যে এইখান থেকে তোমার যে কারেন্টটা যাচ্ছে এই কারেন্টটা এসে এইখানে এসে কি দুইটা অংশে ভাগ হবে, এইখান থেকে একটা কারেন্ট যাবে, ধরো সেই কারেন্টটা হচ্ছে I1 এবং এই তারের কারেন্ট কত I2। তাহলে তোমার এই যে এই তারে যে কারেন্টটা যাবে এই কারেন্টটা আসলে কি আরপির মধ্যে দিয়েও যাবে, আবার এই যে এক্স এর মধ্য দিয়ে যাবে, তার মানে এই যে এই দুইটা কি আছে শ্রেণী সংযোগে আছে। তাহলে আমরা এরকম করতে পারি যে আরপি এবং এক্স, অর্থাৎ এক্স কি আছে শ্রেণী সংযোগে বিদ্যমান, এটা হচ্ছে আমার শ্রেণী সংযোগে আছে। তো এই দুটাকে শ্রেণী করলে কত পাবো? ডেফিনেটলি যোগ করে দিতে হবে যে R S is equal to 2.72 plus হচ্ছে 10, তার মানে 12.72 ওহম, ঠিক আছে। এখন তোমার এই যে এই দুইটা অর্থাৎ আরপি এবং আর এক্স, এইটাকে শ্রেণী করলে আমি যে একটা পাবো সেই রোধটা কত হবে বলতো, এবং একটা কই থাকবে এই দুইটার বিন্দুর মাঝখানে। তো এটা তোমার সেই আর এস যার মান আসছে 12.72, ঠিক আছে। এখন দেখো যে এখন এটা তোমার সেই এ, এটা হচ্ছে বি, যে এ এবং বি এর মাঝখানে কি আছে, এস আছে এবং আর এস আছে। তাহলে এই দুইটা কি আছে আবার, এই দুইটা হচ্ছে আমার সমান্তরালে আছে। তার মানে আমরা এই যে এস এবং আর এস কে কি করব, সমান্তরাল। এস এবং আর এস কি আছে, সমান্তরালে আছে। তাহলে সমান্তরাল করলে তুমি আসলে কি পেয়ে যাবে, সেই এ এবং বি এর তুল্য রোধ পেয়ে যাবে। তাহলে দুইটা রোধ যদি সমান্তরালে থাকে তাহলে তুল্য বের করার সূত্র হচ্ছে R equivalent is equal to হয় রোধ দুইটার গুণফল। এটা কিন্তু দুইটা রোধ সমান্তরালে থাকলে তুল্য হবে হচ্ছে দুইটা রোধের গুণফল, তার মানে এটা হচ্ছে তোমার 5 ইন্টু 12.72 বাই হচ্ছে রোধ দুইটার যোগফল, অর্থাৎ 12.72, বা তুমি সমান্তরালে 1 বাই দিয়েও করতে পারবা, কোনো সমস্যা নাই। অর্থাৎ দুইটা রোধ সমান্তরালে থাকলে তোমার হচ্ছে কি হয়, রোধ দুইটার গুণফল বাই হচ্ছে রোধ দুইটার যোগফল। তাহলে এটা করলে তোমার কত আসে দেখা যায়, তাহলে এটাই হবে সেই এ এবং বি এর মাঝখানের তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, অর্থাৎ 12 ইন্টু 12.72 ডিভাইডেড বাই 5 প্লাস 12.72। এই মানটা আসে হচ্ছে তোমার 3.58, অর্থাৎ এই ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা এ এবং বি বিন্দুর মাঝখানের তুল্য রোধ এটা আসে হচ্ছে আমাদের 3.58 ওহম, ঠিক আছে। তো আমরা এই সার্কিটের তুল্য রোধ কত, 3.58 ওহম, এবং এটাই হচ্ছে আমার সেই এ এবং বি এর মাঝখানের তুল্য রোধ। অর্থাৎ আমি যদি এটাকে সব মুছে দেই তার মানে সার্কিটে তোমার আচ্ছা তুল্য রোধ আসতেছে সেটা হচ্ছে আমার এটা, অর্থাৎ এই তুল্য রোধটা হচ্ছে সেই ইকুইভ্যালেন্ট, যেটা হচ্ছে তোমার 3.58, ঠিক আছে। এ এবং বি এর মাঝখানে তুল্য রোধ কত, 3.58 ওহম, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু এ এবং বির মাঝখানে, নট পুরা সার্কিটের তুল্য রোধ, কারণ পুরা সার্কিট বললে আবার কিন্তু গ্যাঞ্জাম আছে। সেই গ্যাঞ্জামটা কই বলতো, কারণ এখানে যে চারটা কোষ আছে সেই চারটা কোষে আবার কিন্তু অভ্যন্তরীণ রোধ লাগাই রাখছে। এই জন্যই তোমাকে কোশ্চেন করছে যে এ এবং বি বিন্দুর মধ্যকার, তার মানে এই যে এ এবং বি যে সেকশনটা ছিল এই সেকশনের মাঝখানে তোমার যে তুল্য রোধ কাজ করতেছে সেই রোধটাই বের করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে পরেরটায় আমরা আসি যে এ এবং বির মাঝখানে তুল্য আসছে হচ্ছে আমার এত, বা এটাকে আমরা আর অফ এ বি লিখলাম ঝামেলা এড়ানোর জন্য, ইকুইভ্যালেন্ট না লিখে হচ্ছে আর অফ এ বি লিখলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার এ এবং বি এর তুল্য রোধ। তো এটাকে একটু লিখে রাখি কারণ এই কোশ্চেনটা আমার লাগবে। যে আর অফ এ বি, এ এবং বির মাঝখানে আসছিল 3.58 এত ওহম, ঠিক আছে? এখন পরের কোশ্চেনটা কি করছে দেখো, যে X is equal to 10 ohm রোধ অপসারণ করলে অ্যামিটারের প্রবাহের কি পরিবর্তন হবে। তার মানে তোমার এই যে এখানে একটা অ্যামিটার আছে যার দিয়ে আমি কারেন্ট পরিমাপ করব, ঠিক আছে? এখন এই অ্যামিটারের কারেন্টের কি পরিবর্তন হবে যদি তোমার যে এইখানে যে X is equal to 10 ohm রোধ অপসারণ করা হয় তাইলে, বাট আগে আমরা বের করবো যে 10 ওহম রোধ অপসারণ যখন করা হয় নাই তখন কারেন্টের মান কত। তাহলে এটা তোমার আসলে অ্যামিটারের মধ্যে এই সার্কিটের মোট কারেন্টটাই যাবে, অর্থাৎ এখান থেকে I current বের হইলে সেই আই কারেন্টটাই তোমার এই তার দিয়ে আসতেছিল এবং সেই কারেন্টটা হচ্ছে আই, অর্থাৎ অ্যামিটারটা আমার এই সার্কিটের মোট কারেন্টটাই পরিমাপ করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে হচ্ছে অ্যামিটার বা X is equal to 10 ohm রোধ অপসারণের পূর্বে অ্যামিটারের পাঠ বের করব। বাট এই অ্যামিটারের পাঠ বের করার আগে আমাকে যে কোষ আছে সেই কোষগুলা থেকে তুল্য তড়িৎচালক শক্তি বের করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমার এইখানে যে কোষের সংযোগ দেওয়া আছে, তো এই সংযোগ থেকে হচ্ছে আমরা তুল্য তড়িৎচালক শক্তিটা বের করব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তোমার প্রথম যে দুইটা কোষ আছে, এটা প্লাস প্রান্ত, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাহলে প্রথম দুইটা কোষের দেখো মাইনাসের সাথে কি আছে, প্লাস আছে না? তাহলে মাইনাসের সাথে প্লাস থাকলে এটা হচ্ছে শ্রেণী সংযোগ, আর শ্রেণী সংযোগে তোমার তুল্য তড়িৎচালক শক্তি হবে হচ্ছে দুইটা কোষের যোগফল। অর্থাৎ তুমি এই জিনিসটাকে এরকম পাবা, সিম্পলি শ্রেণী করলে তোমার এরকম আসতেছে, তোমার এখানে সেই এ এবং বির মাঝখানে তুল্য রোধ ছিল, দেন তুমি এই সেকশনে এই যে এইটাকে এবং এইটাকে তোমার শ্রেণীতে যেহেতু আছে, কারণ এটা মাইনাসের সাথে কি আছে প্লাস, তাহলে শ্রেণী, তাহলে শ্রেণী হইলে কি হয়, তুল্য হয় যোগ। তাহলে তোমার প্রত্যেকটা তড়িৎচালক শক্তি কত ছিল, 1.5, তাহলে এটা তোমার হচ্ছে কত, সেই তড়িৎচালক শক্তি পাচ্ছ হচ্ছে 1.5 প্লাস 1.5, তার মানে এই সেকশনে তোমার আসবে হচ্ছে ধরো E1, এটার মান আসতেছে হচ্ছে 3। নিচেরটাও কি আছে দেখো, ই এবং ই এটাও হচ্ছে আমার শ্রেণীতে আছে, তার মানে যোগ করতে হবে, তাহলে তুল্য তোমার আসে হচ্ছে এটা ধরো হচ্ছে E2, এবং এটাও কত হবে 3, 1.5 প্লাস 1.5, ঠিক আছে? এরকম আসতেছে। এখন তুমি যখন দুইটা কোষ অ্যাড করছো তখন এই দুইটা কোষের কি দুইটা রোধ ছিল অবশ্যই, কারণ প্রত্যেকটা কোষের অভ্যন্তরীণ রোধ কত, 1 ওহম। তার মানে তোমার এই যে এইখানে এক্সট্রা একটা রোধ চলে আসছে, সেই রোধটা কত বলো তো, 2 ওহম। এটা তোমার এই যে 1 ওহম এবং 1 ওহম আবার শ্রেণীতে আছে না, শ্রেণী হইলে এটা কত হবে, এখানে 2 ওহম। সিমিলার ভাবে তোমার এইখানেও কত আছে, 2 ওহম আছে, ঠিক আছে? এখন খেয়াল করো তোমার E1 এবং E2 এই দুইটা কোষেরই আবার কি বলতো, তড়িৎচালক শক্তি সমান এবং দুইটা কি আছে সমান্তরালে আছে। তাহলে যখন দুইটা কোষের তড়িৎচালক শক্তি সমান হবে এবং সমান্তরালে থাকবে তখন ওই ক্ষেত্রে তুল্য তড়িৎচালক শক্তি হবে হচ্ছে যে কোনো একটা কোষের তড়িৎচালক শক্তির সমান। তার মানে আমি সার্কিটটাকে এরকম পাবো সিম্পলি, এইখানে তোমার যে তুল্য তড়িৎচালক শক্তি হবে সেটা হবে যে কোনো একটা কোষের তড়িৎচালক শক্তির সমান। এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, এবং এটা তোমার সেই ই ইকুইভ্যালেন্ট, যেটা হবে হচ্ছে আমার 3 ভোল্ট। অর্থাৎ যখন সমান তড়িৎচালক শক্তি বিশিষ্ট কোষ সমান্তরালে থাকে তখন উক্ত কোষের সমবায়ের ক্ষেত্রে তোমার তুল্য তড়িৎচালক শক্তি হবে হচ্ছে যে কোনো একটা কোষের তড়িৎচালক শক্তির সমান, তার মানে ইকুইভ্যালেন্ট হচ্ছে 3 ভোল্ট। কিন্তু এখানে তোমার রোধ কি আছে বলতো, এই যে এই দুই এবং এই দুই আবার কি আছে সমান্তরালে আছে না, তাহলে দুই দুই সমান্তরাল করলে তুমি এইখানে যেটা পাবা সেটা হচ্ছে 1 ওহম, অর্থাৎ 2 এবং 2কে করলে আমরা কি পাবো 1 ওহম পাবো। এখন দেখো এই যে এই 1 ওহমের সাথে তোমার এইখানে যে এ এবং বির মাঝখানে তুল্য রোধ ছিল 3.58, এইটা আবার কি আছে বলতো শ্রেণীতে আছে না, অর্থাৎ এটা মনে রাখবা যে সার্কিটে যে রোধ থাকে তার সাথে কোষের রোধ সবসময় হচ্ছে শ্রেণী সংযোগে থাকে, তার মানে একের সাথে 3.5 কি আছে শ্রেণীতে আছে। সো এইটা করলে আসলে আমি এই সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা পাবো, অর্থাৎ তুমি এই সার্কিটের যে ইকুইভ্যালেন্ট বা তুল্য রেজিস্ট্যান্স পাচ্ছ এটা হচ্ছে 3.58 প্লাস হচ্ছে 1, তার মানে এটা আসে 4.58 ওহম, ঠিক আছে। এবং এই সমবায়ের ক্ষেত্রে কোষের তোমার যে তুল্য তড়িৎচালক শক্তি আসতেছে এটা হচ্ছে আমার কত 3 ভোল্ট। ওকে, এটা হচ্ছে আমার সেই তুল্য তড়িৎচালক শক্তি। আচ্ছা, এখন আমরা এটা হচ্ছে তোমার 10 ওহম রোধ অপসারণের পূর্বে, অর্থাৎ x is equal to 10 ohm রোধ অপসারণের পূর্বে। ওকে, এটা হচ্ছে আমার অপসারণের পূর্বের কাহিনী আমরা ব্যাখ্যা করতেছি, তারপরে পরেরটা, ঠিক আছে। তাহলে পূর্বে তোমার তুল্য রোধ ছিল কত 4.58 এবং তোমার তুল্য তড়িৎচালক শক্তি কত 3 ভোল্ট। এটা তোমার সবসময় সেম থাকবে, কারণ আমি এখানে আসলে কোষের সমবায়ের কোনো চেঞ্জ করি নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কারেন্টের মানটা বের করে ফেলি, বা অ্যামিটারের যে মোট কারেন্ট এইটাই হবে হচ্ছে আমার সেই, বা সার্কিটের যে মোট কারেন্ট এটা হবে হচ্ছে আমার সেই অ্যামিটারের কারেন্ট। তাহলে এটা কত হবে, তাহলে আমরা কারেন্ট বের করতে পারি না। তাহলে পূর্বে তোমার যে প্রবাহটা আসতেছে সার্কিটের বা অ্যামিটারের প্রবাহ, তাহলে লিখে হচ্ছে অ্যামিটারের প্রবাহ এটা কত হবে যে I is equal to V by R, but এখানে ভি হচ্ছে ইকুইভ্যালেন্ট, আর ইকুইভ্যালেন্ট বাই হচ্ছে কত ই ইকুইভ্যালেন্ট বাই হচ্ছে আর ইকুইভ্যালেন্ট, তুল্য তড়িৎচালক শক্তি বাই হচ্ছে তুল্য রোধ। এটা ছিল তোমার কত 3 এবং তুল্য রোধ কত 4.58।
ঠিক আছে? তার মানে এটা করলে তোমার আসে হচ্ছে অ্যামিটার থেকে যে 10 ওহম রোধ অপসারণের পূর্বে 3/4.58, সো এটা আসে 0.655, সো এটা আসে তোমার 0.655 অ্যাম্পিয়ার, ঠিক আছে? যে অ্যামিটার বা 10 ওহম রোধ অপসারণের পূর্বে তোমার অ্যামিটারে যে পার্টটা তুমি পাচ্ছ সেই পার্টটা কত? 0.655 অ্যাম্পিয়ার। ওকে, আচ্ছা, তাহলে আমরা এটা বের করে ফেলছি যে পূর্বে ছিল কত, এটা ছিল আই, এবং এটা আসছে হচ্ছে আমার 0.655 অ্যাম্পিয়ার, ঠিক আছে? ওকে, এখন আমি যখন 10 ওহম রোধটাকে অপসারণ করে ফেলতেছিলাম তখন আসলে কি হচ্ছিল ওইটা আমরা একটু দেখি। তো 10 ওহম অপসারণ করলে আমাকে আগের মতো করে আগে তুল্য রোধটা বের করে নিতে হবে, দেন তোমার ওই তুল্য তড়িৎচালক শক্তি বা 3কে তুল্য রোধ দিয়ে ভাগ দিলে আসলে তুমি অ্যামিটারের কারেন্টটা পেয়ে যাবে, ঠিক আছে? তো আমরা 10 ওহমকে যদি অপসারণ করে ফেলি তাইলে আমার বর্তনী দেখতে আসলে কেমন হবে এটা একটা বিষয়। যে 10 ওহম রোধ অপসারণ করা হলে, 10 ওহম রোধ অপসারণ করা হলে, তো 10 ওহম রোধকে অপসারণ করলে আমার সার্কিটটা দেখতে কেমন হবে বলো তো? মোটামুটি এরকম কিছু একটা হবে, এটাই হবে মোটামুটি না, ঠিক আছে? তো তোমার 10 ওহম ছিল এইখানে, তো এইখানে তোমার 10 ওহম রোধটা নাই, উপর দিয়ে একটা রোধ গেছে টিং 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 আচ্ছা, এবং এখানে আমরা একটাই দিয়ে দিই কারণ তুল্য তড়িৎচালক শক্তি কত ছিল তোমার সেই 3 ভোল্ট, অর্থাৎ আর ইকুইভ্যালেন্ট এটা কত আসছে 3। এবং এই তুল্য তড়িৎচালক শক্তির ক্ষেত্রে তুমি অভ্যন্তরীণ রোধের যে তুল্য পাইছিলা সেটা কিন্তু 1 ছিল, যে অভ্যন্তরীণ রোধের ইকুইভ্যালেন্ট কত ছিল 1 ওহম ছিল। ওকে, আচ্ছা, তাহলে এইখানে তোমার ছিল হচ্ছে সেই 5 10, এটা ছিল কত 15, এবং এটাও ছিল কত 5। এবং এইখানে তোমার আর রোধ নাই, অর্থাৎ এইখানে সেই 10 ওহম ছিল বা এক্স ওহম রোধটা ছিল, বাট এখানে একটা অ্যামিটার বেচারা আছে, অ্যামিটারের পার্ট কত হবে এটা বের করতে হবে। তাহলে কি বলতো, কিচ্ছুই না, তোমার জাস্ট এই তিনটা কি আছে সমান্তরালে আছে, তাহলে এই তিনটাকে আমরা সমান্তরাল করলে কত পাইছিলাম 2.57। তাহলে এই যে 5 10 15কে আমরা সমান্তরাল করলে পাইছিলাম কত, যে 5 10, 15, এটা হচ্ছে আমার কি আছে সমান্তরালে আছে। তাহলে সমান্তরালে করলে আমরা এখানে পাইছিলাম হচ্ছে 2.72 এরকম, ঠিক আছে? এটার সাথে আবার কি আছে 5 আবার সমান্তরালে আছে না, তার মানে তোমার এটা করলে পাচ্ছ হচ্ছে RP1। আচ্ছা, বা তুমি এইখানে একবার এটা করে দেখাই তো, আচ্ছা এই চারটাই তোমার আসলে সমান্তরালে আছে, ঠিক আছে, কারণ এই চারটারই তোমার কমন বিন্দু এক জায়গায়, একই কথা একই জিনিস হচ্ছে। তাহলে RP1 কি আছে, যে RP1 হবে হচ্ছে তোমার এই যে 2.72 এর সাথে 5 এর সমান্তরাল, তাহলে দুইটার সমান্তরালে থাকলে কি হয়, তুল্য হয় হচ্ছে গুণফল বাই হচ্ছে যোগফল, তার মানে 2.72 into 5 divide by 2.72 plus 5, এটা করলেই তোমার সেই RP1 পাচ্ছ। বাট এখানে কিন্তু অভ্যন্তরীণ রোধে 1 আছে, ঠিক আছে, এটা অনেকেই ভুলে যাবে নিতে, বাট এটা তোমাকে অবশ্যই অবশ্যই নিতে হবে।
তুল্যরোধ বের করার ক্ষেত্রে। তাহলে 2.72 ইন্টু হচ্ছে 5 ডিভাইডেড বাই 2.72 প্লাস হচ্ছে তোমার 5, তাহলে এটা আসে হচ্ছে 1.76। RP1 কত আসছে? 1.76, ঠিক আছে। তার মানে তুমি এখানে এরকম পাচ্ছ জিনিসটা যে এখানে সবগুলো মুছে দিয়ে তোমার একটা রোধ আছে, সেই রোধটা কত? 1 পয়েন্ট, এই রোধটা হবে হচ্ছে আমার সেই RP1, যেটা আসছে 1.76। এখন বলো যে এই RP1-এর সাথে তোমার এই যে এই কোষের একটা রোধ আছে না, যেটা হচ্ছে 1 ওহম, সেটা কি আছে? শ্রেণীতে আছে। কারণ আমরা বলে দিয়েছি, আগেও একবার বলছি যে তোমার কি যে কোষের বা তড়িৎচালক শক্তির যে রোধ থাকে বা অভ্যন্তরীণ রোধের সাথে সার্কিটের মেইন রোধ, এটা হবে হচ্ছে আমার সমান্তরালে, তার মানে অনের সাথে এটা শ্রেণীতে হবে। তো তোমার এটা করলে সার্কিটের তুল্য পেয়ে যাচ্ছে। তুল্য রোধ হবে হচ্ছে 1 প্লাস, এই যে 1 মানে হচ্ছে অভ্যন্তরীণ রোধ, প্লাস 1.76, তার মানে এটা আসছে 2.76। তাহলে আমরা অপসারণ করার পরে তুল্য পেয়ে গেছি এবং তুল্য তড়িৎচালক শক্তি জানতাম। তাহলে আমরা 10 ওহম রোধ অপসারণ করার পরে অ্যামিটারের প্রবাহটা কত আসতেছে এটা বের করতে পারি, ঠিক আছে। তাহলে অপসারণ করার পূর্বে এই যে অ্যামিটারের যে পাঠ, অ্যামিটারের প্রবাহ বা পাঠ, এটা ধরো হচ্ছে তুমি I prime, তো এটা কত হবে ভি, তার মানে এটা হচ্ছে ই ইকুইভ্যালেন্ট বাই হচ্ছে আর ইকুইভ্যালেন্ট। তো এটা কত পাবা? ইকুইভ্যালেন্ট ছিল হচ্ছে 3 আর আর ইকুইভ্যালেন্ট কত 2.76। তো এটা করলেই তোমার সেই 10 ওহম অপসারণ করার পরে যে কারেন্টটা পাচ্ছ সেই কারেন্টের মান 3 বাই 2.76। তো এই মানটা হচ্ছে 1.086, তো এটা পাবো 1.086 অ্যাম্পিয়ার, ঠিক আছে। তোমাকে বলছে যে কিরূপ পরিবর্তন হবে, অর্থাৎ 10 ওহম অপসারণ করার পূর্বে এবং পরে অ্যামিটারের পাঠের বা অ্যামিটার যে পরিমাণ কারেন্ট মেজারমেন্ট করতেছে সেই কারেন্টের কি পরিবর্তন হবে, তার মানে আমরা প্রবাহের পরিবর্তনটা বের করে ফেলতে পারি সিম্পলি। তাহলে প্রবাহের পরিবর্তন, যে প্রবাহের পরিবর্তন কত হবে বলো? প্রবাহের পরিবর্তন এটা হবে হচ্ছে ডেল্টা I লিখো, সেটা বড় মান মাইনাস ছোট। তাহলে বড় কত? 10 ওহমকে অপসারণ করলে সার্কিটে কারেন্টের মান কিন্তু বেড়ে গেছে বা অ্যামিটারের প্রবাহর মানটা কিন্তু বেড়ে গেছে, তার মানে এটা হচ্ছে 1.088 মাইনাস 0.655। তো এটা করলে তুমি সেই কারেন্টের পরিবর্তন পেয়ে যাচ্ছ যে এত অ্যাম্পিয়ার, তোমার সেই আনসার, ঠিক আছে। বাট এখানে তোমাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে এই যে তোমার এখানে যে কোষ আছে এই কোষের ক্ষেত্রে তোমাকে কিন্তু অভ্যন্তরীণ রোধ দিয়ে দিয়েছে, তার মানে এই অভ্যন্তরীণ রোধগুলোকে কাজে লাগিয়ে তোমাকে সার্কিটের তুল্য রোধ বের করতে হবে। আর গ নম্বর কোশ্চেনটা তোমাকে স্পেসিফিক বলে দিছিল এ বিন্দু এবং বি বিন্দুর মাঝখানের তুল্য রোধ কত হবে, ঠিক আছে। এটা আমরা বের করছি যে এ এবং বি এর তুল্য রোধ।